দ্বিতীয় ম্যাচটিও গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে। একদিকে রয়েছে আমরা সবাই ভাই ভাই এবং অপরদিকে রয়েছে বজরং একাদশ। আমরা সবাই ভাই ভাই গোলাপি জার্সিতে এবং বজরং একাদশ সাদা জার্সিতে। দেখা যাক টাইব্রেকারে কোন দল যেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। এদিকে পিঙ্ক জার্সিতে রয়েছে আমরা সবাই ভাই ভাই এবং এদিকে সাদা এবং আকাশি জার্সিতে রয়েছে বজরং একাদশ। দেখা যাক টাইব্রেকারে কোন দল যেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। প্যাঁচাল মেম্বার কাপের পরিচালনায় একদিবসীয় আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে যে আয়োজন করা হয়েছিল তার প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ দেখতে পাচ্ছ। প্রথম শট মারতে আসছে বজরং একাদশ, অপরদিকে সেভ করছে আমরা সবাই ভাই ভাইয়ের গোলরক্ষক। দেখা যাক প্রথম বল থেকে গোল আনতে পারে কিনা বজরং। দুর্দান্ত শট, গোলকিপার গেছিল ঠিক কিন্তু সেভ করতে ব্যর্থ। প্রথম শট থেকে গোল তুলে গোল তুলে আনলো বজরং একাদশ। এই বজরং একাদশ ফুটবল দলটি মূলত ফুল টিমই পুরুলিয়া পুরুলিয়া থেকে আগত। এখানকার লোকাল একজন দাদা তাদেরকে কন্ট্যাক্ট করে নিয়ে এসছে। দেখা যাক তারা কতটা সুফল বয়ে আনতে পারে। আমরা সবাই ভাই ভাই দলের হয়ে প্রথম শট, পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে সেভ করছে বজরং একাদশের গোলরক্ষক। দেখা যাক প্রথম শট থেকে গোল তুলে আনতে পারে কিনা আমরা সবাই ভাই ভাইয়ের প্লেয়ার। ম্যাচে দুই দলই হাড্ডাহাড্ডি পারফরমেন্স করেছে, গোলের সুযোগ তৈরি করেছিল কিন্তু গোল করতে ব্যর্থ। প্রথম শট আমরা সবাই ভাই ভাই, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার অপোজিট দিক দিয়ে অপোজিট দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল আমরা সবাই ভাই ভাইয়ের পাঁচ নম্বর জার্সিদের প্লেয়ার। বজরং একাদশের হয়ে দুই নম্বর শট, সাত নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে আমরা সবাই ভাই ভাইয়ের গোলরক্ষক। দেখা যাক এই মুহূর্তে খেলা ফলাফল দুটি দলই একটি করে শট করেছে, একটি করে গোল করেছে দুই দলই। খেলা ফলাফল এক এক। দুই নম্বর শট বজরং একাদশ, দুর্দান্ত শট, গোলকিপারকে বোকা বানিয়ে তার বাঁ দিক দিয়ে জালে বল জড়িয়ে দিল সাত নম্বর জার্সিদের প্লেয়ার বজরং একাদশের। আমরা সবাই ভাই ভাই দলের হয়ে দুই নম্বর শট মারতে আসছে আট নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে বজরং একাদশের গোলরক্ষক। দেখা যাক দুই নম্বর শট থেকে গোল গোল তুলে আনতে পারে কিনা আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের প্লেয়ার।
দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মুহূর্তে খেলা ফলাফল দুই দুই। এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের সাবস্ক্রাইব এবং তোমাদের ফলো থেকেই আমি আরও উৎসাহী পাই নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। তিন নম্বর শট বজরং একাদশ, চোদ্দো নম্বর জার্সির প্লেয়ার, দেখা যাক গোল তুলে আনতে পারে কিনা। অনেকটা বড় রান আপ নিয়েছে, দেখা যাক কি হয় এখান থেকে। দুর্দান্ত শট এবং ঠান্ডা মাথায় গোল করে দলকে এগিয়ে রাখলো। তিনটি শটের মধ্যে তিনটি গোল করেছে বজরং একাদশ। সম্ভবত বজরং একাদশ তারা তাদের গোলরক্ষক পরিবর্তন করছে। পনেরো নম্বর জার্সিদের প্লেয়ার গোলরক্ষক করতে করবে। এই পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করে সেটাই দেখার। তিন নম্বর শট, চার নম্বর জার্সিদের প্লেয়ার, আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। অপরদিকে প্রস্তুত হচ্ছে পরিবর্তন গোলরক্ষক বজরং একাদশের। যেই দলই জিতবে সেই দলই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে, যেহেতু আট দলীয় ফুটবল টুর্নামেন্ট। এটি দেখতে পাচ্ছ প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা। তিন নম্বর শট, পোস্টে লেগে বল ফিরে চলে এলো। ভাই ভাই আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের চার নম্বর জার্সিদের প্লেয়ারের, অর্থাৎ এই মুহূর্তে এগিয়ে গেল বজরং একাদশের ফুটবল দলটি। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলও তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। আট নম্বর জার্সিদের প্লেয়ার এবার গোলরক্ষক করতে চলে এসেছে। বজরং একাদশ পরিবর্তন করে তারা সুফল পেয়েছে। দেখা যাক আমরা সবাই ভাই ভাই ফুটবল দলটি পরিবর্তন করে সুফলটি তুলে আনতে পারে কিনা। চার নম্বর শট বজরং একাদশের এগারো নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে প্রস্তুত হচ্ছে পরিবর্তন গোলরক্ষক আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই মুহূর্তে খেলা ফলাফল বজরং একাদশ চারটের মধ্যে চারটি গোল করেছে এবং আমরা সবাই ভাই ভাই চারটি তিনটি শটের মধ্যে দুটি গোল করেছে। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে চার নম্বর শট, এই বল তাকে গোল করতে হবে এবং পরের বল সেভ করতে হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে যদি বজরং একাদশের পরিবর্তে গোলরক্ষক এই বলটি সেভ করে দেয় তাহলে তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কী হয়, কোন দল সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করছে। আমরা সবাই ভাই ভাই না বজরং একাদশ।
চার নম্বর শট, দুর্দান্ত শট এবং গোল করে দিল চার নম্বর শট থেকে। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের বজরং একাদশের হয়ে পাঁচ নম্বর শট, দশ নম্বর জার্সিদের প্লেয়ার, এই বল তারা গোল করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। অপরদিকে যদি ম্যাচে টিকে থাকতে হয় আমরা সবাই ভাই ভাই ফুটবল দলকে এই বল সেভ করতেই হবে। দেখা যাক কী হয়। এই বল অত্যন্ত দুর্বল শট, গোল করতে পারলো না দশ নম্বর জার্সিদের প্লেয়ার বজরং একাদশের। অর্থাৎ তারা যে সেমিফাইনাল ওঠার যে সুযোগটি, তারা সুবর্ণ সুযোগটি মিস করলো। বজরং একাদশ আবারও গোলরক্ষক পরিবর্তন করছে। এই পরিবর্তন আবার কতটা কার্যকরী হয়, আগেরবার পরিবর্তন করেছিল, দল সেভ করে এগিয়ে গেছিল। পাঁচ নম্বর শট, আমরা সবাই ভাই ভাই এগারো নম্বর জার্সির, মাফ করবেন সতেরো নম্বর জার্সির প্লেয়ার, এই বল তাদের গোল করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে সেভ করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে বজরং একাদশ। দেখা যাক কী হয়। প্যাঁচাল ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ দুর্দান্ত শট এবং গোল, অর্থাৎ সমতায় ফিরল আমরা সবাই ভাই ভাই। দুটি দলই পাঁচটি করে শট হয়ে গেছে, চারটি করে গোল করেছে দুই দল। এবার রেফারির সিদ্ধান্ত সাডেন দিয়ে চলতে থাকবে যতক্ষণ না খেলার মীমাংসা হয়। ছয় নম্বর শট বজরং একাদশ, অপরদিকে সেভ করছে পরিবর্তে গোলরক্ষক আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। ছয় নম্বর শট বজরং একাদশ, ডিস্টার্ব করছে বারবার সতেরো নম্বর জার্সির প্লেয়ার, রেফারি কার্ড দেখিয়ে দিল। দুর্দান্ত শট এবং গোল করে দিল ছয় নম্বর শট থেকে পনেরো নম্বর জার্সির প্লেয়ার বজরং একাদশের। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে ছয় নম্বর শট, দেখা যাক গোল করলে সমতায় ফিরবে, অপরদিকে যদি সেভ করে দেয় বজরং একাদশ তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। দেখা যাক কোন দল জিতছে।
ছয় নম্বর শট, আমরা সবাই ভাই ভাই। দুর্দান্ত শট, গোলকিপার হাতে লাগিয়েছিল ঠিক, কিন্তু সেভ করতে ব্যর্থ। ছয় নম্বর শট থেকেও গোলে ফলের মীমাংসা হলো না। সেক্ষেত্রে রেফারির সিদ্ধান্ত আরও সাডেন ডেথ চলতে থাকবে। সাত নম্বর শট, বজরং একাদশ, তিন নম্বর জার্সিদের প্লেয়ার, অপরদিকে পরিবর্তে গোলরক্ষক আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের। এই বল গোল হলো না, গোল পোস্টের অনেকটা বাইরে দিয়ে বল চলে গেল, অর্থাৎ সেভ হয়ে গেল। বজরং একাদশের তিন নম্বর জার্সিদের প্লেয়ার গোল করতে ব্যর্থ। আমরা সবাই ভাই ভাই ফুটবল দলের হয়ে সাত নম্বর শট, গোল করলেই তারা সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে। বজরং একাদশ আবারও গোলরক্ষক পরিবর্তন করেছে, তারা পরিবর্তন করেই যাচ্ছে, কিন্তু তাদের ভাগ্য সাথ দিচ্ছে না। যে গোলকিপারটি দাঁড়িয়েছে বল রক্ষা গোল রক্ষা করতে, সে আগের বলটি মারতে এসেছিল, মিস করেছে। দেখা যাক সে জিরো থেকে হিরো হতে পারে কিনা সেভ করে। এদিকে গোল করলেই সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করবে আমরা সবাই ভাই ভাই। দুর্দান্ত গোল এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো আমরা সবাই ভাই ভাই ফুটবল দল।